হালকা হয়ে গেছে আর গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, নেকির পাল্লাটা হালকা হয়ে গেছে। আমি রসুলুল্লাহ আর দাঁড়িয়ে থাকবো না, আমি এক মুহূর্তের ভিতরে তার হালকা হয়ে যাওয়া ওই নেকির পাল্লাতে শাহাদাত আঙুলটা চাপিয়ে দেব। ও বিবি আয়েশা, আমার শাহাদাত আঙুলের ওসিলা করে, আমার শাহাদাত আঙুলের বরকতে তার হালকা হয়ে যাওয়া নেকির পাল্লাটা সঙ্গে সঙ্গে ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তাদের হালকা হয়ে যাওয়া নেকির পাল্লাটা ভারী করিয়ে দিয়ে তাদের দয়া জান্নাতে যাওয়ার মতো সুযোগ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে হালকা হয়ে যাওয়া নেকির পাল্লাতে শাহাদাত আঙুল চাপিয়ে দিয়ে ভারী করিয়ে দেবেন উম্মাতে মুহাম্মাদি দিগকে। এখন প্রশ্ন হলো, হাসরের মাঠে শুধু উম্মাতে মুহাম্মাদিরা একা থাকবে না সব নবী রসুলের উম্মাতেরাও থাকবেন? হ্যাঁ, সবাই থাকবে তো? তো নবী তো সবার বেলায় শাহাদাত আঙুল চাপাবে না, চাপাবে কি? নবী শুধু উম্মাতে মুহাম্মাদিদের নেকির পাল্লাতে শাহাদাত আঙুল দিয়ে ভারী করাবেন। তো নবী চিনবেন কেমন করে? সব তো একসাথে। ওই উম্মাদটা নবী আদমের, ওই উম্মাদটা নবী নূহের, ওই উম্মাদটা নবী সুলাইমানের, ওই উম্মাদটা নবী আইয়ুবের, এটা উম্মাতে মুহাম্মাদি, আমার উম্মাত, সব তো একসাথে থাকবে। নবী চিনে নেবে কেমন করে? ভাই, এই সিম্বল প্রতীক এমন একটা জিনিস যে জিনিসটা মুখে বলা লাগে না, দেখলেই চেনা যায়, ঠিক না ভুল? আকাশি রঙের জামা পরে আছে মানে তার হাত তুলে বলা লাগে না আমি বলো সিভিক পুলিশ, দেখলে পাওয়া যায় না? ওয়েস্ট বেঙ্গল পুলিশ যারা থানার পুলিশ, তাদের পোশাক দেখলেও তো চেনা যায় এটা থানার পুলিশ। বিএসএফ এর পোশাক, সাদা রঙের পোশাক পরে আছে মানে সে হাত তুলে বলে না আমি বলো কলকাতা পুলিশ, দেখলে আমরা বুঝতে পারি তার এই প্রতীক দেখে। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে নবীজিও উম্মাতে মুহাম্মাদিদের কেউ চিনে নেবেন। একই প্রশ্ন আম্মাজান আয়েশা সিদ্দিকা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর সবাই তো একসঙ্গে থাকবেন, তো আপনি চিনবেন কেমন করে কোন উম্মাদটা আপনার? নবী বললেন, আয়েশা, টোটাল হাসরের ময়দানে কেবলমাত্র যারা উম্মাতে মুহাম্মাদি হবে আল্লাহ তাআলা তাদের আলাদা একটা বৈশিষ্ট্য দান করবেন, সেটা হলো উম্মাতে মুহাম্মাদিদের অজুর স্থান দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নূরের আলো চমকে দেবেন। জোরে বলেন, আর একটু মহব্বত করে বলেন।
অজুর স্থান দিয়ে নূরের আলো চমকাবে, নবী দেখে চিনতে পারবেন আলো চমকাচ্ছে মানে এটা হলো আমার উম্মাত। দৈনিক যারা পাঁচবার অজু করেছে, আর অজু করে তো বসেছিল না, নামাজ পড়বে তাই নামাজ পড়েছে যারা, আর দৈনিক পাঁচবার অজু করেছে যারা, দাঁড়িয়ে থাকবে, নবী তাদের ওই অজুর স্থান দিয়ে আলো চমকানো দেখে চিনে নেবেন এই উম্মাদটা আমার উম্মাত। সুতরাং এর নেকির পাল্লাতে সাদা আঙুল চাপিয়ে দিয়ে ভারী করিয়ে দেই। জোরে বলেন যে অজু না করি প্রত্যেক দিন পাঁচবার না, বহু মুসলমান আছে, বহু মুসলমান আছে দিন পাঁচবার না, কবে অজু করেছে তাই মনে নেই। আছে না নেই? বহু আছে। অজু কবে করিলি? তাহলে সেই বকরা ঈদের দিন করেছি। আলো চমকাবে, চমকাবে। দৈনন্দিন যদি আয়না পরিষ্কার না করি তার গেলেস তো ফুটে ওঠে না বাপ, ফুটে ওঠে না, এটা আমরা সবাই তো জানি। হাসরের ময়দানে যদি উম্মাতে মুহাম্মাদি বলে পরিচয় দেওয়া লাগে, নামাজ পড়া লাগবে। কি করা লাগবে? নামাজ পড়তে হবে। দৈনিক পাঁচবার অজু করতে হবে, নামাজ পড়তে হবে। কিয়ামতের দিন নবী চিনে নেবেন উম্মাতটা আমার উম্মাত। আমরা তো শুধু সপ্তাহে একদিন জুম্মার দিন যে হয়ে যাচ্ছে। ইমাম সাহেবের ডেকে বলছে সেক্রেটারি, হুজুর কালেকশন করেন, কালেকশন করেন, মসজিদে যে লোক ধরছে না তো, বাইরেও বসছে জুম্মার দিন, মসজিদ দুতলা করতে হবে। আসরের টাইমে ধরবে? হ্যাঁ, তো নামাজ শুধু শুক্রবারের জুম্মার দিন, কথা বলে না, প্রত্যেক দিন না, আর প্রত্যেক দিন পাঁচবার তো, তা শুক্রবার যে শুধু ভিড় করি কেন? দৈনন্দিন তো নামাজ। আমরা আমরা উম্মাতে মুহাম্মাদি হিসাবে যদি পরিচয় দিই তাহলে নামাজ পড়া লাগবে। হাসরের ময়দানে দাঁড়িয়ে আমাদের শরীর দিয়ে নূরের আলো চমকানো লাগবে, নবী দেখে চিনে নেবেন উম্মাদটা তো আমার। কিন্তু আমরা আমরা ওই ফরজ নামাজের দিকে বাদ দিয়ে আমরা বেশি আরো সুন্নত নফলের দিকে এগিয়ে যাচ্ছি। বলো, আপনি দেখেন কতটা নামাজি, জানাজার নামাজে জানাজার দিন জোহরের নামাজে মসজিদে হাজির হয়েছে একশো লোক, একশো লোক মসজিদে জোহরের নামাজ পড়তে দাঁড়িয়েছে। জানাজার ময়দানে যেয়ে দেখছি উপস্থিত আছে পাঁচশো লোক। অথচ জানাজা নামাজ পড়া এটা ফরজে কেফায়া, ফরজে কেফায়া। যে নামাজটা আদায় করে দিলে দু একজন পড়ে দেবে, তিনজন চারজন পড়ে দেবে, হক আদায় হয়ে যাবে, আপনার গুনাহ হবে না আপনি যদি নামাজ না পড়েন জানাজা। আর জোহরের নামাজ যদি ছেড়ে দেন দু কোটি অষ্টাশি লক্ষ বছর যে জাহান্নামে ভুগতে হবে, ভেবেছি কোনোদিন? ঈদের দিন ফজরের নামাজে ফজরের জামাতে উপস্থিতির হার আটজন। কতজন? আটজন। ঈদের নামাজে উপস্থিতির হার দেখে মাথায় কাজ করবে না। এই যারা আটজন নামাজ পড়েছে না ফজরের নামাজ, অথচ ঈদের নামাজ বলো ওয়াজিব, ফজরের নামাজ ফরজ। যে নামাজটা পড়ে ঈদের নামাজে যাওয়ার দরকার ছিল সেটা নেই, সেটা পড়ি না। বরং যারা ফজরের নামাজ পড়েছে ঈদের ময়দানে গিয়ে দেখে সামনে সাত কাতার ফুল, তাদের জায়গা নেই। সারা জীবন ফার্স্ট কাতারে নামাজ পড়েছো তোমরা, আর আমরা ঈদের দিন প্রথম কাতারে দাঁড়াবো বলে তোমরা যখন ফজরের নামাজ পড়ছো তখন গেছি গোসল করতে, এই ঈদের নামাজে প্রথম কাতারে দাঁড়াবো তাই। অত সোজা না, সামনে বসতে পারবা না। শুধু ইমাম সাহেবেরও যেতে দিত না, না দিলে নয়, তাই সামনে যেতে দেয়। কি হচ্ছে সমাজ? আজ মসজিদগুলো কাঁদে, মহল্লাতে এত মানুষ আছে, কিন্তু মসজিদে হার কেন এমন উপস্থিতির? আপনি জানেন না, আপনি জানেন না, মৃত মানুষেরা তারা ঈর্ষা করে দুনিয়াবাসীদের দিকে। তারা বলতে থাকে, ওগো দুনিয়াবাসীরা, আজ তোমরা মসজিদের আজান শুনছো, অথচ মসজিদে যে তোমরা নামাজ পড়ছো না। কিন্তু আজ আমাদের দিকে তাকিয়ে দেখো, আমরা কবরে শুয়ে আছি, হাজার চেষ্টা করলেও মসজিদে যে একটা সেজদা দেওয়ার মতো সুযোগ আমাদের নেই। সুতরাং তোমাদেরকেও একদিন আমাদের মতো এই কবরে শুতে হবে। খবরদার, মসজিদে ডাকছে, মসজিদে আজান হচ্ছে, ডাকছে হয়তো মুয়াজ্জিন সাহেব, অ্যাকচুয়ালি ওটা আল্লাহর ডাক, আল্লাহর ডাকে সাড়া দাও। দুনিয়ায় যে ডাকে তার ডাকে সাড়া দিচ্ছি, আল্লাহর ডাকে দৈনিক পাঁচবার করে ডাকছে, বান্দা এসো মসজিদের দিকে এসো, কতবার যাচ্ছি আমরা, আল্লাহর ডাকে সাড়া দিচ্ছি কতবার আমরা। অথচ এই নামাজ হবে আপনার কবরের সাথী, কবরের সাথী হবে এই নামাজ। দুনিয়ায় আপনার কোটি টাকা থাকতে পারে, কিন্তু এই কোটি টাকা কবরের আযাব থেকে মাফ করিয়ে দিতে পারে না। দুনিয়াতে আপনার আটটা দশটা সন্তান ছেলে থাকতে পারে, কবরের আযাব থেকে আপনাকে নিষ্কৃতি দিতে পারে না এই সন্তানেরা। অথচ যদি নামাজ কায়েম করে যান, কবরে শুয়ে থাকবেন, কবর কবরের ভিতরে এই নামাজ হবে আপনার চিরস্থায়ী একটা আপনার জন্যে বডিগার্ড। এই নামাজ হবে কবরে আপনার আযাব থেকে রক্ষা দেওয়ার কবচ। একটু সুবহানাল্লাহ বলেন। জানেন হাদিস এসছে, কবরে যখন শুইয়ে দেওয়া হয় মাইয়েতকে, সবাই যখন চলে যায় তখন দুই দিক থেকে কবরের কবর এক জায়গায় হয়ে যায়। আমরা শুনেছি না, ইমাম সাহেবরা বক্তব্য রাখেন না, কবর চাপ দিতে থাকে, এই ওয়াজটা শুনেছেন? এই বুকের হাড়গুলো মড়মড় করে ভেঙে যাবে, এত চাপ। চায়ের দোকানে যে কটকটি থাকে না, এরকম আমরা খাওয়ার সময় কি করি, চাপ দেই না, যেমন ভেঙে যায় মাটির চাপে বুকের হাড়গুলো ওই রকম কটকটির মতো ভেঙে যাবে। কবরের আযাব থেকে রক্ষার কবচ হলো এই নামাজ। কিন্তু এই ডান দিক থেকে যখন চাপ দিতে আসবে, কারা যেন কবরটাকে প্রতিহত করছে। আযাবের ফেরেশতারা বলতে থাকবে, তোমরা কারা? তোমাদের শক্তির সঙ্গে আমরা পাচ্ছি না, কবরকে কেন এক জায়গায় করতে দিচ্ছ না? কারা, তোমাদের পরিচয় কি? তোমরা কেন আমাদেরকে দূরে ঠেলে দিচ্ছ? আমাদেরকে কেন এমন করে দূরে ঠেলে দিচ্ছ? ও ভাইরা বাবাজিরা, ওই সময়েতে যারা প্রতিহত করছিল তারা বলবে, আমরা হলাম এই মানুষটার জীবনের নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হলাম তার নামাজ। জানো না এই মানুষটা বিরাট ঠান্ডার রাত্রে মানুষেরা যখন ঠান্ডায় লেপ কম্বল মুড়ি দিয়ে যখন ঘুমিয়েছিল, ফজরের টাইমে যখন মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, এই মানুষটা উঠতে যেন তার খুব কষ্ট হতো, ঠান্ডা পানি দিয়ে এর পরেও অজু বানিয়েছে, কষ্ট হয়েছে। কেন কষ্ট করে ঠান্ডার রাত্রে অজু করে মসজিদে যে নামাজ পড়েছিল জানো না? ওগো আযাবের ফেরেশতারা, এই মানুষটা ঠান্ডার রাত্রে ঠান্ডাকে উপেক্ষা করে, শীত লেগেছে এর পরেও ঠান্ডাকে বরণ করে নিয়ে মসজিদে যে নামাজ পড়েছে অন্য কোনো কারণে নয়, কারণ হলো এই কবরে একটু শান্তি করে ঘুমাবে বলে। ওগো আযাবের ফেরেশতারা, আজ যে মানুষটাকে আযাব দিতে আসছো, জানো না গরমের দিনে মানুষের ঘুম আসে একটু দেরি করে, গরমে বারোটা একটা বেজে গেছে, এদিকে আবার ফজরের ওয়াক্ত চলে এসেছে, ফজরের আজান হয়েছে, মাত্র দু ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়েছে, চোখে এখনো ঘুমের ভাব, এরপরেও ঘুম ঘুমিয়ে না থেকে ওই কবরের আযাবের ভয়ে কবরে একটু শান্তিতে ঘুমাবে বলে মানুষটা উঠে পড়ে আবারও নামাজ আদায় করে নিয়েছিল। ওগো আযাবের ফেরেশতারা, যে মানুষটা শান্তি করে জীবনে একটু ঘুমাতে পারিনি, শীতের বেলাতে কষ্ট করে অজু বানিয়েছিল, সারা জীবন যে মানুষটা কষ্ট করেছে ওই মানুষটাকে আর কত কষ্ট দেবে। ওই মানুষটা আজ একটু কবরে এসে ঘুমিয়েছে, তোমরা একটু শান্তি মতো ঘুমাতে দাও। জোরে বলেন, আর একটু মহব্বত করে বলেন। নামাজ কবর থেকে রেহাই দেবে, আমার সম্পদ কবরের আযাব থেকে রেহাই দিতে পারে না, রেহাই দেবে না। ও মুসলমানেরা, ও ভাইরা, বাবাজিরা, তাহলে আপনাদেরকে আমি বলছিলাম, আল্লাহ নবীজি জানিয়েছেন, তাহলে যদি আমার সাফাত পেতে হয় নামাজ আদায় করা লাগবে, সাফাত যদি আমার পাওয়া লাগে নামাজ তোমাদের প্রতিষ্ঠিত করা লাগবে, নামাজের দিকে তোমাদের আসা লাগবে। যে ব্যক্তি নামাজ পড়বে তার অজুরের স্থান দিয়ে আল্লাহ তাআলা নূরের আলো চমকে দেবেন। আজ নবী দিবসের মজলিসে বসে আমরা সবাই হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দিয়েছি, আল্লাহ আমরা বিশ্ব নবীর সাফাত পেতে চাই। আর সেই নবী বলেছেন, আমার সাফাত যদি পাওয়া লাগে আমার আদর্শগুলো তোমাদের জীবনে বাস্তবে রূপ দেওয়া লাগবে। ও ভাইরা, বাবাজিরা, অপর দিকে ফিরে চলুন। আজকের এই মজলিসটা একদিক দিয়ে যেমন নবী দিবসের মজলিস, অপর দিক দিয়ে মৃত মানুষদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই মজলিসটা। তাহলে যদি এ মজলিস আমরা বসি, তাহলে এই মজলিসে বসে মৃত ব্যক্তিদের রুহের যেমন সবরে সানি করা হবে, আমাদেরকেও তো একদিন ওই কবরে যেতে হবে, কবরের পাথেও অর্জন করে যাওয়া লাগবে। সে বিষয়ে আমাদেরকে ওয়াকিবহাল হতে হবে। কোনোদিন না কোনোদিন এ দুনিয়া থেকে আমার আপনার পর্দা নেওয়া লাগবে। এই দুনিয়ার মালের পিছনে ছুটতে যে জীবনে কতটা জীবনে কতটা না আমরা সময় নষ্ট করে ফেলে দিলাম, জীবনে কতটা দিন আমরা রোজাগুলো কাজা করে চললাম, জীবনে কত হারামভাবে অর্থ রোজগারে মেতে থাকলাম, জীবনে কটা দিন আমরা মিথ্যা বলে অর্থ রোজগার করলাম, ঘর বাড়ি তৈরি করলাম, বিল্ডিং বালাখানা তৈরি করলাম, সব কিছু হয়ে গেল, অথচ আখেরাতে যে যাব, কবরে যেখানে শুয়ে থাকবো, আখেরাতে আখেরাতে সারাটা জীবনের যার কোনো শেষ নেই, অনন্তকাল, ওই কবরের জন্যেও আমাদের কেউ তো প্রস্তুত হয়ে যাওয়া লাগবে।
মৃত ব্যক্তিদের রুহের নামে যেমন সবরেসানি হবে, ওই রকম আমাদেরও যাওয়া লাগবে। এত ব্যস্ত আপনি, নামাজ পড়ার টাইম নেই, আল্লাহর হুকুম মানার সময় নেই। আল্লাহ শুধু স্বাধীনতা দিয়েছেন, বান্দা আমি তোমার স্বাধীনতা দিলাম, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, যেটা ইচ্ছা সেটা করে যাও। তা না হলে রিজিক নেবেন আল্লাহর, তা না হলে এই জবান দিয়েছে আল্লাহ আপনাকে, আর সেই আল্লাহর বিরুদ্ধে বলবেন টকশোতে বসে। যে আল্লাহ আপনার জবান দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, টকশোতে বসে সেই আল্লাহর বিরোধিতা করবেন, আল্লাহর বিপক্ষে কথা বলবেন। আল্লাহ শুধু স্বাধীনতা দিয়েছেন, বান্দা যা ইচ্ছা বল, স্বাধীনতা দিলাম, তো যেটা ইচ্ছা সেটা কর। একদিন আমার কাছে হিসাব দিতে হবে, একদিন তোকে ফিরে আসতে হবে আমার কাছে, সেই দিন সব কিছু জীবনের হিসাব নেব আমি আল্লাহ। সেই দিন আমার কাছে হিসাব দিতে হবে সব নিয়ামাতের জন্যে। আনিন নাইম, নিয়ামাত যেগুলো দিয়েছেন না আল্লাহ, চোখ দিয়েছেন আল্লাহ, আল্লাহর দেওয়া এই চোখ দিয়ে আপনি কতবার আলেম ওলামার মুখের দিকে তাকিয়েছেন, কতবার আব্বা মায়ের মুখের দিকে তাকিয়েছেন, এই চোখ দিয়ে আপনি জীবনে কতবার কোরআনুল কারিমের দিকে তাকিয়েছেন, দেখেছেন, আর এই চোখ দিয়ে মোবাইলের গান সিনেমার পর্দায় কতবার তাকিয়েছেন, সবের হিসাব হবে, রেহাই পাওয়া যাবে না। এই কান দিয়েছেন আল্লাহ, এই কান দিয়ে হালাল জিনিস শুনেছেন কতটা, হারাম জিনিস শুনেছেন কতটা বলো। আজকে এ নবী দিবসের মজলিসে আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, বাপ চলে বলো একদিন যেতে হবে, এ ব্যাপারে আমরা সবাই একমত তো নাকি? চলে যেতে হবে না? অবশ্যই যাওয়া লাগবে। আল্লাহ এখনো আপনাকে বাঁচিয়ে রেখেছেন বড় আশা করে। আল্লাহ তাকিয়ে থাকে বান্দা একটু ফিরে আসে কিনা, তওবা করে কিনা। তা না হলে আপনি একটু চোখটা বুজিয়ে একবার ভাবুন, আপনার বয়সের থেকে অল্প বয়সী বহু মানুষ কবরে শুয়ে আছে, আছে না নেই? একটু ভাবেন, আপনার থেকে অল্প বয়স কবরে শুয়ে আছে। আপনার তো ভাবা উচিত, আমাকেও তো আল্লাহ তাআলা তুলে নিতে পারতেন, কিন্তু যে আল্লাহ এত বড় রহম করম করে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা জীবনে বহু ভুল করেছি, অন্যায় করেছি, ত্রুটি করেছি, আল্লাহ আজকে নবী দিবসের মজলিসে বসে আমি তওবা করছি, জীবনে আর ভুল করব না, সুন্নাতগুলো পালন করে চলবো। আল্লাহ তোমার যত নাফরমানি করেছি আল্লাহ মাফ করে দাও, আর কোনো দিন জীবন থাকতে ওই নাফরমানি কাজ করব না। জীবনে বহু লটারির টিকিট কেটেছি, আল্লাহ এ নবী দিবসের মজলিসে বসে তওবা করছি, আমরা আর কোনোদিন লটারি কাটবো না, মদ খাবো না, জুয়া খেলবো না, জি এমনি করে হারাম জিনিসের সাথে রোজগারের সাথে আমরা জড়িয়ে থাকবো না। হান্ড্রেড পার্সেন্ট বলছি, কেউ যদি অন্তর দিয়ে তওবা করে জীবন থাকতে গুনার দিকে আগিয়ে যাব না, আল্লাহ তাআলা গোটা জীবনের সব গুনাহকে মাফ করে দেবেন। জোরে বলেন, আর একটু মহব্বত করে বলেন। নবী বলেছেন, নবী বলেছেন গাভীর ওলান থেকে দুধ টেনে টেনে বার করা হয়, হয় না? দুধ টেনে বার করা হয়, ওই দুধ গাভীর ওলানের ভিতরে দ্বিতীয়বার আর ফিরিয়ে দেওয়া সম্ভব? সম্ভব? নবী বললেন যেমন অসম্ভব, তওবাকারীকে তওবাকারীকে জাহান্নামে যাওয়াও তেমন অসম্ভব। জোরে বলেন। তবে তওবা করতে হবে, তাওবাতুন নাসুহা। আল্লাহ যতদিন বাঁচবো জীবন থাকতে ওই গুনাহ করব না। আমরা সবাই একটু ভাবি কে কোন গুনাহ করি, নিজের গুনার কথা নিজে জানি। একটু চোখ বুজিয়ে ভাবেন, আপনি এই হারাম গুনার সঙ্গে জড়িয়ে, এই গুনাহটার সঙ্গে আপনি জড়িয়ে, আজ থেকে তওবা করবেন, সত্যি যে আমি এই গুনার সঙ্গে জড়িয়ে, অথচ এই গুনাহটা আল্লাহ তাআলার কাছে যদি তওবা করেন মাফ হয়ে যাবে। কিন্তু সেই নিয়াতে বসবো তারপর তো, সেই নিয়াতে বসবো তারপরে তো, অথচ ইসলাহের নিয়াতে তওবার নিয়াতে মজলিসে বসা উচিত। হাজারো ওয়াজ শুনছি, হাজারো বায়ান শুনছি, কোনো পরিবর্তন নেই। যে বেনামাজি সেই বেনামাজি, বিড়ি খেয়ে বিড়ি খেয়ে ঢুকেছে মজলিসে, আখেরি দোয়া শেষ করে দিয়ে তাবারুক খেয়ে বাড়ি যাচ্ছে, আবার বিড়ি ধরিয়েছে। বহু লোকের দেখা যায়, বহু লোকের দেখি আমরা ওয়াজ করে বাড়ি যাই, তাবারুক খেয়ে বাড়ি যাচ্ছে বিড়ি খেতে খেতে। কি শুনেছে আর কি বুঝেছে আর কি আমল করার নিয়াত করেছে? যে যদি শিখে তওবার নিয়াতে বাড়ি না যায়, এ বসাই কি হবে, রাত জেগে কি হবে? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে বাপ, কষ্ট পাচ্ছেন? ছেলে রয়েছে জ্বর, আর বাচ্চা মানুষ তো, মা নিয়ে গেছে ডাক্তারের কাছে, ডাক্তার দেখে প্যারাসিটামল দিয়েছে তিনটে, সকালে একটা, দুপুরবেলা একটা, রাত্রে একটা খাবে। তো প্যারাসিটামল দিয়েছেন তিনটে, বাচ্চা মানুষ, প্যারাসিটামল তো তেতো ওষুধ, খেতে পারবে না। তো তিনটে রসগোল্লার ভিতরে দিয়ে, তিনটে রসগোল্লার ভিতরে দিয়ে মা সন্তানের হাতে দিয়েছে, বাবা এই সকালবেলা একটা রসগোল্লা খাবা, দুপুরবেলা একটা খাবা, রাত্রিরে একটা খাবা। রাত্রেও দেখে জ্বর জুতাচ্ছে না কোনো মতে, আরো বেড়েছে। রাত দুটো আড়াইটের দিকে মা বলছে, কি ব্যাপার রে, জ্বর কমে না কেন, তুই সেই রসগোল্লা খাস নে? হ্যাঁ মা খেয়েছি তো। খেয়েছিস তো জ্বর কমে না কেন, খেলে আবার জ্বর কমে না? বাচ্চা মানুষ ভয় লেগে গেছে, বলে মা সত্যি বলছি আল্লাহর কসম তিনটেই খেয়েছি আমি, যে তিনটে রসগোল্লা দিয়েলে তিনটেই রসগোল্লা খেয়ে নিছি, তবে ওর মধ্যে যে আটিগুলো ছিল ওগুলো কি খাওয়া যায়, ওইগুলো ফেলি দিছি। এ রসগোল্লার মধ্যে আটিগুলো কি বাপ, ওষুধ না, আসল জিনিস না? রাকিব সাহেব ওয়াজ করে গেছে, ওষুধ দিয়েছে, আমি দিচ্ছি, ইসমাইল আমিনী সাহেব দেবেন, আমার বড় ভাইরা ভাই আব্দুল মোহিত সাহেব আসছেন তিনিও দেবেন। আমরা যত যা কিছু এ বলি না, সুদ তাল দিয়ে যা কিছু এ সব হয়, এসব বলো রসগোল্লা। সব কি? সব রসগোল্লা। খেতে পারবেন না বলে রসগোল্লার ভিতরে ওষুধগুলো দিয়ে গেলানোর চেষ্টা করি। এখন যদি বাইরে ছাল খেয়ে যদি ওষুধগুলো ফেলে দেই, উপকার কি হবে? যা তাই তো, যে বিড়িখোর সেই বিড়িখোর, যে বেনামাজি সেই বেনামাজি, যে সুদখোর সেই সুদখোর, উপকার কিছু হবে না। বসতে হবে, আমল করব, আলেমেরা এসে বায়ান করবেন, তানারা যে কথাগুলো বলবেন কথাগুলো মেনে চলবো চলবো এই নিয়াতে বসেই আমরা যদি বসতে পারি, আল্লাহ ইনশাল্লাহ এ মজলিসটাকে আমাদের জন্য হেদায়েতের কারণ হিসাবে কবুল করবেন।